তার সাথে সাথে তার কোলেস্টেরল লেভেল, হাইপার টেনশন বা ব্লাড প্রেশার, তখন লিভার টিস্যুগুলোতে মাল্টিপল ছোট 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 ইনফ্লামেশন হয়, কোনোভাবেই এফেক্ট করে না, খুব আর্লি স্টেজে সেটা ধরা যায়।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস উইথ ফ্যাটি লিভার। আজ আমাদের সাথে রয়েছেন স্বনামধন্য ডায়াবেটোলজিস্ট ডক্টর সৌরভ কুণ্ডু।
নমস্কার। আহ, UpkaR এই প্ল্যাটফর্মটাতে আমি আজকে প্রথম, আহ, আজকে ওরা যে টপিকটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে সেটাও খুব new emerging topic, diabetic associated with fatty liver disease, যেটাকে বলা হয় মেটাবলিক অ্যাসোসিয়েটেড বা metabolic non alcoholic fatty liver disease, এর অপর নাম ন্যাশ বা নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস।
ওকে স্যার, ডায়াবেটিসের কারণে ফ্যাটি লিভার কিভাবে হয়?
হুম যে ডায়াবেটিস তো একটা কজ, এছাড়াও মেটাবলিক যে কোনো কজে আমাদের ফ্যাটি লিভার হতে পারে। It is called metabolic associated fatty liver disease, যার আগের টার্ম, এখন এই টার্মটা ইউজ করা হয়, আগে ইউজ করা হতো ন্যাশ বা নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস। এই ধরনের যে কোনো শরীরে মেটাবলিক ডিস্টারবেন্সের জন্য শরীরের লিভারের মেটাবলিজম গন্ডগোল হয় এবং তাতে লিভার সেলসগুলোতে ফ্যাট টিস্যু ডিপোজিট হয়ে ক্রনিক একটা ইনফ্লামেশন হতে থাকে। সেই ইনফ্লামেশনের ফলে লিভার টিস্যুর ভিতরে ধীরে ধীরে ফাইব্রোসিস হয় এবং লিভারের এনজাইমগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। এই ক্রনিক ইনফ্লামেশনটা বাড়ে কমে বাড়ে কমে করতে করতে লিভার টিস্যুটা একটা ফাইব্রোস হয়ে পরিণত হয়, যার আলটিমেট কজ হয় fibrosis of liver or cirrhosis of liver.
Okay আচ্ছা স্যার, এটি ডায়াবেটিস উইথ লিভার যে হয়েছে মানুষের, সেটা লক্ষণ কি কি দেখা দিতে পারে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে ডায়াবেটিস আজকে আপনার হলো কালকেই আপনার ফাইব্রোসিস হয়ে সিরোসিস হয়ে যাবে এরকম নয়।
আচ্ছা।
একটা ক্রনিক ডায়াবেটিক্স পেশেন্ট যে আনকন্ট্রোল ডায়াবেটিস, হ্যাঁ, যার ডায়াবেটিসটা কন্ট্রোল নেই, এবং শুধুমাত্র যে ডায়াবেটিস থাকলে হবে তা নয়, তার সাথে তার সাথে সাথে তার হাইপার টেনশন বা ব্লাড প্রেশার, তার সাথে সাথে তার কোলেস্টেরল লেভেল, এই লেভেলগুলো যদি আনকন্ট্রোল থাকে, more than ten years the patient is suffering from diabetes, hypertension, thyroid, dyslipidemia, এই সমস্ত কিছু নিয়েই পুরো সিনড্রোমটাকে বলা হয় মেটাবলিক সিনড্রোম।
হুম।
এই সিনড্রোমের মধ্যে যখন একটা মানুষ more than ten year suffer করে, তখন সে মাল্টি অর্গানকে এফেক্ট করে। Microvasculature of the liver is the affected. সেইখানে আমাদের মাইক্রোভাস্কুলার এফেক্টেড হওয়ার পরে তখন লিভার টিস্যুগুলোতে মাল্টিপল ছোট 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 ইনফ্লামেশন হয় এবং সেটা সেলফ হিলিং হয়।
আচ্ছা। আচ্ছা।
সেলফ হিলিং হওয়ার পরে যে আগের যে লিভার টিস্যুটা সেটা ফাইব্রাস টিস্যু দিয়ে রিপ্লেসড হয়ে যায়।
হুম। ডিপ্রেশন।
রিপ্লেসড হয়ে যাওয়ার পরে যে সেই টিস্যুটা কিন্তু আর লিভারের মতন কাজ করে না, যার ফলে সেটা কিন্তু সিরোসিস অফ লিভারের দিকে এগিয়ে যায়।
আচ্ছা।
এই ইনফ্লামেশন হচ্ছে, আবার সারছে, আবার ইনফ্লামেশন হচ্ছে, আবার সারছে, যার ফলে সেটা ফাইব্রাস টিস্যুতে পরিণত হয়।
স্যার, এটা কিউরেবল নয়?
অবশ্যই কিউরেবল, এটা কিউরেবল। এখন তো ফ্যাটি লিভারের উপর প্রচুর প্রচুর পরিমাণে স্টাডি হচ্ছে। শুধুমাত্র যে ফ্যাটি লিভারের ওষুধ খেতে হবে তা নয়, ফ্যাটি লিভারের জন্য যে যে মানে জিনিসগুলো দরকার, ওষুধগুলো, তার সাথে সাথে তোমাকে মেটাবলিকটাকেও কন্ট্রোল রাখতে হবে। যার তিনশো সুগার, তুমি শুধু ফ্যাটি লিভারের জন্য ওষুধ দিচ্ছ, সুগার কন্ট্রোল করছো না, কোনোভাবেই এফেক্ট করবে না।
আচ্ছা।
তোমাকে আন্ডারলাইন যেরকম সুগারটাকেও কন্ট্রোল করতে হবে, তার সাথে ফ্যাটি লিভারের ওষুধ খেতে হবে, তাহলেই তোমার একমাত্র এই ফ্যাটি লিভার থেকে বাঁচার উপায় আছে।
হুম। আচ্ছা স্যার, এই ফ্যাটি লিভার বা ডায়াবেটিসে কি কি খাওয়া বারণ থাকে পেশেন্টদের?
দেখো, একটা কোয়েশ্চেনে যে স্পেশালি ফ্যাটি লিভারের জন্য আলাদা করে খাওয়ার কোনো রকম বারণ নেই।
আচ্ছা।
অ্যাসোসিয়েটেড যে তোমার সিমটম, যেমন ডায়াবেটিক, ডায়াবেটিকের ক্ষেত্রে স্পেসিফিক আমার পেশেন্ট অনুযায়ী তার ক্যালোরি চার্ট হয়, যার হাইট ওয়েট অনুযায়ী ক্যালোরি চার্ট অনুযায়ী সে ষোলোশো ক্যালোরি, চোদ্দোশো ক্যালোরি, আঠারোশো ক্যালোরি, অ্যাকর্ডিং টু সেই অনুযায়ী সে ডায়াবেটিক ডায়েট ফলো করবে।
আচ্ছা।
কারোর যদি আনকন্ট্রোল হাইপার টেনশন থাকে তার তিন থেকে চার গ্রামের বেশি সল্ট খাওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা।
আর কারো যদি কোলেস্টেরল লেভেল হাই থাকে তার সেই অনুযায়ী তাকে আনস্যাচুরেটেড পলিফ্যাটি অ্যাসিড যেটাকে বলা হয়, মানে যেটাকে আমরা বলি যেটা ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করা, সেই সমস্ত জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা স্যার, এটার ট্রিটমেন্ট কি হতে পারে, মানে বেস্ট ট্রিটমেন্ট?
বেস্ট ট্রিটমেন্ট এখন আমাদের ডাক্তারদের কাছে, আগে যেরকম ফ্যাটি লিভার খুব আন্ডার ডায়াগনোস ছিল, এখন প্রতিটা ডাক্তারের চেম্বারে হ্যাঁ ফ্যাটি লিভার ডায়াগনোসিস জন্য কোম্পানি থেকেই একটা ফাইব্রো স্ক্যান বলে একটা ব্যবস্থা করেছে বিভিন্ন কোম্পানি।
আচ্ছা।
ফাইব্রো স্ক্যানে খুব আর্লি অবস্থাতে এই যে লিভার টিস্যুগুলো বারবার ইনফ্লেমড হচ্ছে এবং নিজের সেলফ ঠিক হয়ে যাচ্ছে, দিয়ে লিভার স্টিফনেসটা বোঝার জন্য ফাইব্রো স্ক্যান নামে খুব একটা মেশিন বেরিয়ে যায়, যেটা ডাক্তারদের ক্লিনিকে কোম্পানি থেকেই প্রোভাইড করা হয় বা কোম্পানির লোকরা এসে সেটা পরীক্ষাটা করে, যাতে খুব আর্লি স্টেজে কোন স্টেজে F one fibrosis, F two fibrosis, F three না এফ ফোর, খুব আর্লি স্টেজে সেটা ধরা যায়।
হুম হুম।
ধরা গেলে স্পেসিফিক তার ওষুধ আছে, ওষুধ দিয়ে ট্রিট করলে এবং অ্যাসোসিয়েটেড সিমটমস, মেটাবলিক যে সিমটমস যেমন সুগার, থাইরয়েড বা কোলেস্টেরল, এটাকে যদি কন্ট্রোল রাখা যায়, it can be reversible to the normal liver.
Okay sir.
ধন্যবাদ ডক্টর সৌরভ কুণ্ডুকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
তা আমি এই উপকারের প্ল্যাটফর্মে কয়েকটা জিনিস বলতে চাই যে ফ্যাটি লিভারটা নিয়ে যেরকম আপনাদের বললাম, উপকার হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি একটা অ্যাপের মাধ্যম দিয়ে, একটি অ্যাপের মাধ্যম দিয়ে অনেক কিছু করতে পারেন, যেরকম ডক্টর বুকিং, প্যাথোলজিক্যাল টেস্ট, বাড়িতে হোম কেয়ার সাপোর্ট এবং আরও অনেক কিছু করতে পারেন। কাজেই আপনারা এই উপকার অ্যাপের সাহায্য নিন এবং এইভাবে এগিয়ে চলুন।
Thank you.